Jhumpa Barui, বয়স 23, উত্তর 24 পরগনার হাসনাবাদের মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তিনি।
খেলতে খেলতে সুতলি বোমা কুড়িয়ে বাড়ি নিয়ে আসে বছর 9-10-এর শিশু। কিছু বুঝে ওঠার আগেই বিস্ফোরণ, যার জেরে উড়ে যায় জোড়া কবজি। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে জীবন জিতে নিলেও দৃষ্টিশক্তি হারায় ওই শিশু। সেই শিশু আজ তরুণী ঝুম্পা বারুই, বসিরহাট কেন্দ্রের ভোটার।
পুতলি জড়ানো একটা বল টাইপের মতো ধরে, মানে আমি তখন মানে এরকম করে সেই দেয়াল আছে, দেয়ালের ঘরে বাড়ি দিয়ে দিয়েছে, দিতে সেখান থেকে আর আমি কিছু জানি না। যখন দৃষ্টি ফিরেছিল তখন মানে আমার গা পুরো মানে জ্বালা করছে, মানে আমি এই গায়ে হাতে হাত দিচ্ছি, আমি বলছি আমার তো হাত আছে, আমার শুধু জড়ে যাচ্ছে কেন?
ওকে একদম যখন এই বোম বাস্টিং হয় সেই দিন থেকেই ওকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, আমি নিয়ে গেছিলাম, আমি আমার কাকিমা করে দুজন নিয়ে গিয়েছিলাম হসপিটালে, বসিরহাট থেকে আরজিকর নিয়ে পুরো সেবা শুশ্রূষা করে বাঁচিয়ে এনেছি।
বাবা মা গত হয়েছেন অনেক আগেই। আপনজন বলতে ঝুম্পার রয়েছে দাদা, বৌদি আর ভাইজি, আর রয়েছেন বন্ধু এবং শুভানুধ্যায়ী প্রতিবেশীরা। টানাটানির এই সংসারে একমাত্র উপার্জনকারী ঝুম্পার দাদা বাপ্পা বারুই।
আমি ঝুম্পা বাড়ুইয়ের দাদা। বাবা মারা গেছে আজকে প্রায় 10 বছর। আমি যখন 12 বছর 13 বছর বয়স আমার, তখন বাবা মারা গেছে। আর মা এই 5 বছর মারা গেছে। সেই থেকে আমার উপরে সংসারের দায়িত্ব পুরো।
রেশন কার্ড, আধার কার্ড না থাকার কারণে অনেক সরকারি পরিষেবা থেকেই বঞ্চিত ঝুম্পা। এমনকি মায়ের মৃত্যুর পর আর বাড়ি তৈরির টাকাও আসেনি। এখন মাথার ওপর ছাদ বলতে ত্রিপলের ঢাকা অ্যাসবেস্টাস দেওয়া একটা ঘর। পাওয়া বলতে পঞ্চায়েত থেকে দেওয়া চাল আর প্রাইমারি স্কুলের এক বেলার খাওয়ার, ব্যাস ওটুকুই।
পঞ্চায়েত থেকে যে একটা জিআরের মাল করে দেয় ওইটা পাই, আর স্কুল থেকে আমাদের এখানে প্রাইমারি স্কুল আছে, ওইখান থেকে আমাকে মানে দুপুরে করে ভাত দেয়, ওইটা নিয়ে এসে খাই।
বিডিও ম্যাডামের সাথে কথা বলি নিজে এবং ব্লক মেম্বারকে দিয়েও কথা বলি। বিডিও ম্যাডাম ওকে নিয়ে যেতে বলে, নিয়ে যাওয়া হয়। ও বিডিও ম্যাডাম ওকে দেখে সত্যিকারে খুব সহানুভূতি দেখিয়েছেন এবং যেভাবে আধার কার্ডটা হয়, যদিও এখনও আধার কার্ড এসে পৌঁছায়নি, চেষ্টা করেছেন এবং নিজে বাড়িতে এসে ওকে নিয়ে গিয়ে ভোটার কার্ড করে দেওয়ার ব্যবস্থা করেছেন।
এতদিন তো ভোটার কার্ডই ছিল না। জেলা প্রশাসকের সহায়তায় ভোটার কার্ড হয়েছে তার। বছর 23-এর তরুণী এই প্রথম ভোট দেবেন।
বোন প্রথম ভোট দেবে, প্রথম ভোটার হয়েছে এই বছর।
ওর মনে খুব হাসি খুশি লাগছে, ওর মন যে প্রথমবার ভোট দেবো।
আমার মনে হচ্ছে কিরম বলো তো, আমার এই আজকের এই ভোটার কার্ডটা এলো যে আমি প্রথমবার ভোট দিতে যাবো, এইটা আমার খুব মনে খুশি হচ্ছে। তারপরে বৌদিদের সাথে ভোট দিতে যাব, নিয়ে যাবে, কেমন করে ভোটটা দেবো, কি হবে, এইগুলো মনের ভেতরে ইয়েটা হচ্ছে।
ঝুম্পা বারুই বসিরহাট কেন্দ্রের ভোটার। তিনি জানেন Sandeshkhali র মেয়ে রেখা বিরোধী দলের প্রার্থী। ঝুম্পা শুনেছেন তার কেন্দ্রের তৃণমূল প্রার্থী করেছে হাজি নুরুল ইসলামকে। শুনেছেন নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাও। ১ তারিখ ঝুম্পার ভোট। নতুন সরকারের কাছে কি দাবি জানালেন আনন্দবাজার অনলাইনকে।
চোখটা যদি একটু মানে সাহায্য করে, যে আমি হাত থেকে কোনো কিছু মানে যদি কোনো হাতের কোনো ব্যবস্থা করে দেয় সবাই মিলে, যে সরকার যে হোক মিলে করে দিলে আমার একটু মানে সুবিধা হয়, যে আমি নিজের হাতে কিছু মানে হাতে তুলে যেন খেতে পারি, যেন কিছু করতে পারি, এরকম একটা সবাই মিলে যদি করে।
সব থেকে বড় কথা ওর হাত দুটো আছে, যে হাত দুটোগুলো হচ্ছে গিয়ে এরকমভাবে ধরে খায়, যে ও যদি কোনোভাবে নকল হাত বা আর্টিফিশিয়াল যে হাতগুলো পাওয়া যায় কোথায় আমরা জানি না, এরকম যোগাযোগ আমরা জানি পাই না, যদি ওই হাতটা যদি থাকতো তাহলে নিজে হাতে কিছু না হোক নিজের যে কাজগুলো করে খেতে করতে পারতো।
আমার এই যে হাত নেই, যে আমি কিছু করে খেতে চাই, এইটা যদি সাহায্য সবাই মিলে যদি করে। তারপরে আমার দাদা ধরো একা সংসার চালায়, ও তো চালিয়ে উঠতে পারে না, ধরো তো সেরকম একটা কোনো সাহায্য করো। ধরো আমাদের এইখানে রাস্তা খারাপ, অনেক জনগণের অসুবিধা হয়, তার অনেক এর নিয়ে অনেক মানে একটা অসুবিধা আছে।